কাউকে ছাড় দিব না, কোন উপদেষ্টাকে না, অন্তর্বর্তীকালীন সরকারকে না।
বরগুনার মেয়ে আয়শা জাহান রাইতাকে বিয়ে করেছেন সার্জিস আলম। রাইতা কোরআনের হাফেজা এবং সব সময় পর্দা করে চলেন। তিনি বরগুনা কলেজিয়েট মাধ্যমিক বিদ্যালয়ে লেখাপড়া করছেন।
একত্রিশে ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের এক পোস্টে এই তথ্য নিশ্চিত করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ।
সার্জিস আলমের স্ত্রী ভীষণ মেধাবী ছাত্রী। তার বাড়ি বরগুনা সদর উপজেলার দুই নং গৌরীচন্না ইউনিয়নের লাকুরতলা গ্রামে। এক বোন ও দুই ভাইয়ের মধ্যে সার্জিস আলমের স্ত্রী আয়শা জাহান রাইতা মেঝ।
সার্জিস আলমের শ্বশুরের নাম ব্যারিস্টার লুৎফর রহমান। তার বাড়ি বরগুনা সদর উপজেলার দুই নম্বর গৌরীচন্না ইউনিয়নের লাকুরতলা গ্রামে। পেশার তাগিদে ব্যারিস্টার লুৎফর রহমান স্ত্রী, মেয়ে ও দুই ছেলেকে নিয়ে রাজধানীর বাসা।
আমাদের এক ক্লাস ফ্রেন্ড, যদিও আমাদের সিনিয়র, তার বিয়ে হয়েছে আমাদের এক সমন্বয়কের সাথে। এই বিষয়টা আমরা খুবই আনন্দিত, কারণ তার ভালো এক জায়গায় বিয়ে হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো তার বিয়ে হয়েছে আমরা সেটা ফেসবুকের মাধ্যমে জানছি, কিন্তু দাওয়াত দেয় নাই। আমাদের বরগুনা গণদুলাভাই সার্জিস আলম, উনি যদি বরগুনা আসেন তাহলে আমরা স্কুলে সবাই দলবল নিয়ে তার কাছে।